আমার ভাইরা বলেন, ওলির দরবারে যাওয়ার দরকার কি? আমার ভাইরা, কোরআন আমাকে বলছে ওলির দরবারে যেতে। কোরআনকে বলেন না বলতে, আমি যাব না। তো কোরআন কিভাবে বলে? কোরআনকে জিজ্ঞেস করে দেখেন, কোরআন আমাকে বলে নাই কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন? কোরআন বলে নাই আমাকে মুমিনরা সফল হবে কারা? যারা নামাজের মধ্যে খুশু এবং খুদু রাখে। খুশু এবং খুদু রাখে। তো খুশু এবং খুদু কি? তো খুশু এবং খুদু হচ্ছে ভিতর বাহির থেকে আপনি যখন আল্লাহু আকবার বলে আল্লাহর সামনে দাঁড়াবেন, আপনার ভিতর বাহির থেকে আপনি উপস্থিত থাকবেন, আপনার ভিতরে মাওলায়ে করিমের মহানত্বের দিকে তাকিয়ে তাজাল্লিয়াতে খুদাবন্দির সামনে বারবার আপনার অন্তর যখন ভীত সন্ত্রস্ত হবে, আপনি যখন ফোকাসড হবেন, আপনি যখন ভয়ে কাতর হয়ে যাবেন, আপনার ওই অবস্থানকে খুশু এবং খুদু বলে। এখন আপনি বলেন দেখি, এটা আপনি কোন কিতাবে পাবেন? খুশু এবং খুদু কিভাবে অর্জন করতে হয়? খুশু এবং খুদুর শব্দের অর্থ আরবি ডিকশনারিতে পাবেন, কিন্তু যদি আপনি খুশু এবং খুদু অর্জন কিভাবে করতে হয়, তাকওয়া কাকে বলে, অর্জন কিভাবে করতে হয়, ইখলাস কাকে বলে, অ্যাকোয়ার কেমনে করতে হয়, ওয়ারা কাকে বলে, অ্যাকোয়ার কেমনে করতে হয়, মার্তাবায়ে ইহসান আমরা অনুবাদ করে দেই, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, নিশ্চয় আল্লাহ সৎ কর্মপরায়ণদেরকে মহব্বত করে। আমার ভাইয়েরা, সৎ কর্মশীলদেরকে আমার আল্লাহ মহব্বত করেন। কি করেন? মোহাব্বত করেন। মুহসিন অর্থ একটা অর্থ সৎকর্ম আসে, কিন্তু মোহসেনের অর্থ সৎকর্মশীল নয়। মোহসেন একটা মাকাম, কিন্তু আমার বাংলার শব্দের লিমিটেশনের কারণে আমি সেই অনুবাদ করতে পারি না। মার্তাবায়ে ইহসান কি, কিভাবে অর্জন করতে হয়, আপনি সেটা কোনো ফকির কিতাবে পাবেন না, কোনো ফিকার কিতাবে পাবেন না, কোনো তাফসীরের কিতাবে পাবেন না, কোনো হাদিসের কিতাবে পাবেন না, কোনো নাহু সরফের কিতাবে, কোনো বালাগাত ফাসাহাতের কিতাবে আপনি পাবেন না। আপনি পাবেন কাদের কিতাবে? আপনাকে আল্লাহর ওলিদের কিতাবে আসতে হবে, আপনাকে ইমাম কুশাইরির রিসালা পড়তে হবে, আপনাকে ইমাম তুসির লুমা পড়তে হবে, আপনাকে কুতুল কুলুব পড়তে হবে, কাশফুল মাহজুব পড়তে হবে, মানাজিলুস সাইরিন পড়তে হবে, আওয়ারিফুল মারিফ পড়তে হবে, আহিয়া উলুমিদ্দিন পড়তে হবে, বেদায়াতুল হিদায়া পড়তে হবে, মানাজিলুস সাইরিন সহ সুফিয়ায়ে কেরামের কিতাব শুরুই হয় কিতাবুত তাওবাহ, কিতাবুত তাওবাহ। এই তওবার কথা ফকিহদের কিতাবে নাই, হাদিসের কিতাবে নাই, তাফসীরের কিতাবে আপনি পাবেন না। তওবা কেমনে করতে হয়, তওবা দিয়ে ভিতরের বর্তন কেমনে ধৌত করতে হয়, কোন কিতাবের মধ্যে এটা পাবেন না। এটা বুঝার জন্য আমরা এই জায়গার মধ্যে আমাদেরকে আসতে হয়।